রহমান রাহিম। এটা গাজীপুর মৌচাক, দক্ষিণ মৌচাক আইস মার্কেট। হুম, এই এই বাড়িটা বিক্রি করা হবে, এই দুইতলা বাড়িটা। এই যে বাগান সহ এটা রাস্তা, এটা মোড়, তিন রাস্তার মোড়। এখানে রিক্সা সবাই এখানে এসে থামে। হ্যাঁ, এটা তিন রাস্তার মোড়। বাড়িগুলো প্লট আকারে বিক্রি করা হয়েছে, কেনা হয়েছে। এটা হলো বাড়ি। বাড়ি তিন পাশ দিয়ে রাস্তা, এই যে প্লট আকারে এ পাশ দিয়েও রাস্তা, এ পাশ দিয়েও রাস্তা এবং কি পিছনে ওই সাইড দিয়েও রাস্তা। তিন পাশে রাস্তা বাড়ি। বাড়িটা দুইতলা। এখানে তিন ইউনিট দোতলা করা আছে, আর বাকিটা ফ্যামিলি বাসা করা আছে। হুম, কি কাজ চলতেছে?
এই এই কি অবস্থা? পাইপ একটা ফ্রি নাই।
ও,
আমি তো ছাদে, তাই ডাক্তার।
এই জন্য তো পানি এখনো ই হয় নাই, ক্লিয়ার হয় নাই। এ
এই ভরে গেছে একবারে। এই দেখছেন?
এ
সেই জন্য পানি।
পাইপের গাড়ি বন্ধ, পাইপ বন্ধ,
আরে পাতা অনেক দিন ধরে কয় এই সেরি পাতা, তাই বিশ্বাস হয় না পাতা আমার।
পাইপ বন্ধ, সব সব বন্ধ,
আচ্ছা, আমি আসতেছি, পাঁচ মিনিট উপর থেকে আসতেছি।
পাইপ বন্ধ একবারে। এই ধারা হয় নাই।
বাইরে কাজ করাচ্ছি কিছু। দুইতলা, দুইতলা তিনটা ইউনিট করা আছে। এই একটা খোলা আছে, দুইটা, এই তিনটা। এগুলো নিজেদের জন্য করা হয়েছিল। এই যে বারান্দা সহ, এই যে বারান্দা, এখানে এই যে বারান্দা, এই এই পাশে পাশের রুম, আর এই যে এইগুলো ভাড়া দেওয়া হয়েছে, হ্যাঁ, যেগুলো নিচে থেকে কিছুক্ষণ আগে দেখাইলাম, টিন শেড, এই একটা, ওই একটা, আর এই পাশের একটা, এগুলো সব এই জায়গার মধ্যেই। হুম, এগুলো সব এই জায়গার মধ্যেই। আর ওইগুলো টিন শেড করা হয়েছে। আর তিন ইউনিট এই পাশে, চার ইউনিট হইতো, কিন্তু আমরা তিন ইউনিট করছি যেহেতু আমাদের দুই ইউনিট ভাড়া আর এই এক ইউনিট নিজেরা থাকার জন্য, এটা পুরোটাই একটা করছি। তো তিন ইউনিট এখানে করা আছে, এখন উপরে ছাদে ইচ্ছা মতো করে নিতে হবে। হ্যাঁ, তো আর একতলা করতে পারবেন, যেহেতু এটা তিনতলার বাসা, তিনতলা করতে পারবেন। তিনতলা বেশি এটা করতে গেলে ই করতে হবে। হ্যাঁ, তিনতলা ছাদ, এই বাসা তিনতলা করা যাবে না, এটা যে নিচে যেগুলা ফ্যামিলি বাসা ভাড়া দেওয়া হয়েছে এগুলা। হ্যাঁ, ওই যে ওই পাশ দিয়েও ওই পাশ দিয়েও রাস্তা আছে, ওই পাশ দিয়ে প্লটের রাস্তা, এই এই পাশের রাস্তা, এই জায়গার তিন পাশের রাস্তা, হ্যাঁ, তিন দিক দিয়ে রাস্তা ক্লিয়ার, যেহেতু প্লট আকারে সোলিং করা, ইটের ইটের রাস্তা, এই যে এই পাশের রাস্তা, এই এই বাগানটা সহ এই জায়গা, এই বাগানটা এই জায়গার মধ্যেই পড়ছে। হ্যাঁ, এই কিছুক্ষণ আগে দিয়ে তিন রাস্তার মোড় দেখালাম, এই তিন রাস্তার মোড় এটা, এই তিন রাস্তার মোড় উপর থেকে, আর এই এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই যে এটা প্লটের রাস্তা, এটা প্লট আকারে চলে গেছে রাস্তা। আবার এই তিন রাস্তার মোড় থেকে আবার এই দিক দিয়ে আর একটা রাস্তা চলে গেছে, এটাও প্লট আকারে। এই তো এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়িটা।